হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। এটা চলবে 4 ডিসেম্বর থেকে 25 জানুয়ারি পর্যন্ত। তোমরা যে সকল ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাও তাদের জন্য এটি হচ্ছে একটি সুবর্ণ সুযোগ। তোমরা যারা যারা এসএসসি পাস করেছো এবং তাদের মার্ক 3.00 যে কোনো বিভাগ থেকে হোক, আর্টস, কমার্স, সায়েন্স, যে কোনো বিভাগ থেকে হোক, তোমরা সেনাবাহিনীতে যোগদান করতে পারবে। এবং যাদের বয়স 17 থেকে 22 বছরের মধ্যে তারা সবাই অংশগ্রহণ করতে পারবে। এবছর বাংলাদেশ সেনাবাহিনীতে বয়স সীমা বাড়ানো হয়েছে, প্রত্যেকটা পদ এবং প্রত্যেকটা ট্রেডের উপর 2 বছর করে বাড়ানো হয়েছে, যা তোমাদের জন্য ভালো হবে। যারা ভাবতেছিলে যে বয়সের জন্য আবেদন করতে পারবে না, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ, তাদের ভাগ্য খুলে গেছে। তোমরা যারা যারা বাংলাদেশ সৈনিক হতে চাও তাদের আবেদনটা খুব তাড়াতাড়ি করে ফেলতে হবে। নির্ধারিত সময় আবেদন করলে তোমাদের মাঠে রাখবে। SMS এর মাধ্যমে মাঠে গেলে তোমাদের বিভিন্ন যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করে তোমাদের অংশগ্রহণ করানো হবে এবং তোমাদের সেগুলোতে ভালোভাবে উত্তীর্ণ হতে হবে। তোমরা যদি সেগুলোতে ভালোভাবে উত্তীর্ণ হও তাহলে তোমাদের চাকরিটা খুব সহজে হয়ে যাবে। তো এই ভিডিওতে সবকিছু বলে দিব, তোমরা না টেনে এই ভিডিও শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। আচ্ছা, এবার আসা যাক, তোমার বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক হতে চাও। সৈনিক হতে গেলে তোমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি করাবে। এখানে তোমাদেরকে আমি কিছু শর্টকাট বলি, যেখানে তোমরা সেগুলো ভালোভাবে বুঝবা এবং সেই বিষয়ে তোমরা পদক্ষেপ নাও, তোমাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। নাম্বার ফার্স্ট যেটা আছে সেটা হচ্ছে তোমাদের উচ্চতা, যা ছেলেদের জন্য 5 ফুট 5 ইঞ্চি আর মেয়েদের জন্য 5 ফুট 1 ইঞ্চি। এখন ভেবে দেখো তোমাদের তা আছে কিনা। যদি না থাকে তোমরা আবেদন করে আবেদনের পরে অনেক সময় পাবে, সেই সময়ের মধ্যে তোমরা ঠিক করে ফেলতে পারবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে তোমাদের ওজন। ওজন মনে করো যে আমার উচ্চতা হচ্ছে 5 ফুট 11, আমার ওজন দরকার 60 থেকে 64 কেজি পর্যন্ত। কিন্তু আমার ওজন যদি হয় 100 কেজি, তাহলে কি আমার বাংলাদেশ সেনাবাহিনী নিবে? কখনই তা করবে না। তো ওজন তোমাদের হাইট অনুযায়ী ওজন তোমাদের ঠিক রাখতে হবে। যদি ঠিক না থাকে তাহলে তোমরা অনেক সময় পাবে, সেই সময়ের মধ্যে তোমাদের ওজন ঠিক করে ফেলবে। এরপর হচ্ছে ধরো তোমার বুকের মাপ নেবে। বুকের মাপ অবস্থায় ধরো তোমার মেয়েদের হচ্ছে 28 ইঞ্চি আর ছেলেদের হচ্ছে 32 ইঞ্চি। যেটা বুক ফোলানো অবস্থায় মেয়েদের 30 ইঞ্চি হবে আর ছেলেদের হবে 33 থেকে 34 ইঞ্চি হবে। যদি কম হয় তাহলে তোমরা তোমার নির্দিষ্ট সময় অনুযায়ী, তোমরা নির্দিষ্ট তারিখ অনুযায়ী তোমরা সেটা ঠিক করে নিবে আশা করি। তারপর তোমার অনেক মেডিকেল ফিটনেস প্রয়োজন, যা তুমি জানোই না তোমার কোন সমস্যা আছে, তোমার কোন সমস্যা নাই। লাইক that তোমার কোথাও কাটা আছে কিনা, হাতে পায়ে যে কোনো জায়গায় তোমার কাটা থাকতে পারে, এবং তোমার চোখে সমস্যা থাকতে পারে, তোমার কানে সমস্যা থাকতে পারে, এমনকি তোমার নাকে সমস্যা থাকতে পারে, এমনকি মুখে তোমার সমস্যা থাকতে পারে। তো এই সমস্যাগুলো তোমরা যদি থাকে তার আগে তোমরা সমাধান করে যাবে আশা করি। এই সমস্যা সমাধানের অনেক পদ্ধতি আছে, যা তোমরা বিভিন্ন জায়গায় ভিডিও অথবা ইউটিউবে কোথাও ভিডিও দেখলে তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের সমস্যাগুলো সমাধান করতে পারবে আশা করি। এই সমস্যাগুলো যদি তুমি সমাধান না করে যাও অথবা তুমি ঠিক না করে যাও, যখন তুমি মাঠে যাবে তখন তোমাকে মাঠ থেকে বাতিল করে দেওয়া হবে। তখন তোমার খারাপ লাগবে না? অবশ্যই তোমার খারাপ লাগবে। তোমার একটা স্বপ্ন, তোমার আশা তখন পূরণ হবে না, তখন তো তোমার খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তো তার আগে তোমরা তোমার সকল সমস্যাগুলো সমাধান করে যাবে আশা করি বুঝতে পারছো সবাই। তারপর হচ্ছে তোমার পিটি নেওয়া হবে। পিটিতে যেমন হচ্ছে তোমার দৌড়, ভীম, পুশ আপ, সিট আপ এগুলো নেওয়া হবে। তো তুমি যদি এগুলো না পারো তোমাকে তো অবশ্যই তখন বাতিল করে দেওয়া হবে। তো সেগুলো তোমার শিখে যেতে হবে।
তো যদি তোমাকে পিটি থেকে বাতিল করে দেওয়া হয় তোমার তো খারাপ লাগবে অবশ্যই, তাই না? তো তোমরা অনেক সময় পাবে এগুলো শিখে যাওয়ার জন্য, তোমরা আবেদন করার পর অনেক টাইম পাবে, সময় পাবে। তো ওই সময়ের মধ্যে তোমরা সেগুলো কমপ্লিট করা যাবে আশা করি। তো সর্বশেষ যা আছে তা হচ্ছে তোমার লিখিত পরীক্ষা এবং ভাইবা। তো তুমি যদি সবকিছুতে উত্তীর্ণ হও, সবকিছুতে তোমার সবকিছু ফিটনেস ভালো থাকে, তোমার সবকিছুতে উত্তীর্ণ হওয়ার পর দেন সবার লাস্টে হচ্ছে তোমার লিখিত পরীক্ষা এবং ভাইবা নেওয়া হবে। তো ওইগুলোতে তোমার উত্তীর্ণ হতে হবে। লিখিত পরীক্ষা লাইক that তোমার অনেক প্রশিক্ষণ সেন্টার আছে, ওইখান থেকে তুমি তুমি শিখে যাও বা কিছু বই পাওয়া যায় কিনতে, ওই বইগুলো যদি তুমি পড়ে যাও বা শিখে যাও তাহলে তোমার আশা করি অনেক সহজ হবে এবং তোমার জন্য সুবিধা হবে লিখিত পরীক্ষাটা দেওয়ার জন্য। তো লিখিত পরীক্ষা নেওয়ার পর তোমার হবে ভাইবা। তো ভাইভাতে তোমার বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। তো সকল প্রশ্ন যদি তুমি পারো সঠিকভাবে তাহলে তোমার ভাইভাতে তুমি উত্তীর্ণ হয়ে যাবে। তো সকল কিছু তোমার যদি ঠিকঠাক মতো হয়ে যায়, সকল কিছু তুমি ঠিকঠাক মতো পারো, শুরু থেকে শেষ পর্যন্ত তুমি পারো, তাহলে তোমার চাকরি হবে ইনশাল্লাহ। তোমাকে চাকরি থেকে কেউ বাধা দিতে পারবে না। আর যদি তুমি এগুলো না পারো তাহলে তো তোমাকে অবশ্যই বাতিল করে দেওয়া হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত তুমি তুমি সকল কিছু ঠিকঠাক মতো দাও, সকল পরীক্ষা নিরীক্ষা তোমাকে যত পরীক্ষা নেওয়া হয় তো সকল কিছু তুমি ঠিকঠাক মতো দাও, তাহলে তোমার চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক কমেন্ট করবা। আর যদি তোমাদের আরো কিছু জানার থাকে, তোমাদের লিখিত নিয়ে কিছু জানা থাকে, ভাইবা রিলেটিভ কিছু জানা থাকে, তোমাদের কোনো বিষয় যদি কোনো কিছু জানা থাকে তাহলে এই ভিডিওতে কমেন্ট করবা। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য সকল কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।